Sahi's কিচেনের নতুন আরেকটি রেসিপিতে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন সবাই, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলেন ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি শেয়ার করি। সেটা হচ্ছে চাল কুমড়ার একটি রেসিপি। সাধারণ একটি চাল কুমড়া কিন্তু খেতে লাগবে অসাধারণ এবং রান্না করব অন্য একটা ভাবে। চলেন তাহলে রেসিপিটি দেখা যাক। রেসিপিটি অবশ্যই আপনারা ফলো করতে ভুলবেন না, কারণ রেসিপি যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা একদম পারফেক্টভাবে চাল কুমড়া রান্না শিখে যাবেন। তাই আমার এই রেসিপিটি ফলো করে রান্না করবেন, তাহলে দেখবেন আপনারা একদম পারফেক্টভাবে চাল কুমড়া রান্না করতে পারবেন এবং সবাই একদম মন ভরে খেতে পারবে। এজন্য চাল কুমড়াটার আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি। এখন চাল কুমড়াগুলোতে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়া। এখন এটাকে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিব। এখন অন্য একটি পাতিলে আমি নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতো চিকেন এবং চিকেনটাকেও আমি নুন এবং হলুদ দিয়ে এখানে ম্যারিনেট করে বেশ কিছু টাইম রেখে দিব, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এটা ম্যারিনেট করে বেশিক্ষণ রাখলে চিকেনটা খেতে একটু বেশি ভালো হয়। চলেন এই রেসিপিটি বানানোর জন্য একটা নতুন মশলা রেডি করা যাক। মশলাটা বানানোর জন্য আমি এখানে রসুন, পেঁয়াজ এবং আদা এবং সাথে দিয়ে দিয়েছি কিছু সরিষা এবং আরও কিছু দিচ্ছি টমেটো কুচি এবং দিয়ে দিচ্ছি লাস্টের দিকে আমি কাঁচা মরিচ এবং ধনিয়া পাতা। এখন এই মিশ্রণটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মশলার জন্যই এই তরকারিটার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, তাই এটা একটা সিক্রেট মশলা আপনাদের সামনে শেয়ার করলাম। এখন অন্য একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং তেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা কুমড়া। কুমড়াগুলো ভালো মতোভাবে এপিট উপিট করে সেঁকে নিতে হবে এবং ভালো মতো যখন ফ্রাই হয়ে যাবে, প্রায় যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু কুমড়াগুলোকে উঠিয়ে নিতে হবে। একদম ভালো পারফেক্টভাবে উঠিয়ে নেবেন, তাহলে দেখবেন যে তেল উঠে আসবে না। যতটা পারা যায় তেল ছাঁকনি দিয়ে ছেঁকে কুমড়াটা উঠিয়ে নেবেন, তাহলে দেখবেন তরকারিটা বেশি অয়েলি হবে না। অনেকে অনেকভাবেই চাল কুমড়া রান্না করে থাকেন, অনেকে টেস্টি হয় খেতে, অনেকে টেস্টি হয় না। এই জন্য আপনাদের সামনে এই রেসিপিটি শেয়ার করলাম। এই রেসিপিটি অনেক বেশি হেল্পফুল হবে আপনাদের জন্য। এখন অন্য একটি পাতিলে আমি তেল নিয়ে নিয়েছি এবং তেল দেওয়ার পর ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি এবং সেটাকে ভালো মতোভাবে ফ্রাই করে নিতে হবে। আপনারা এখানে মাংসটা ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসের যে গন্ধটা, চিকেনের গন্ধটা থাকবে না। এখন অন্য ওই পাতিলেই যে বেঁচে রাখা তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটাকে ভালো মতোভাবে নাড়তে থাকবেন এবং অল্প কিছুক্ষণ পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে প্রায় আমি 1 চা চামচের মতো লবণ অ্যাড করেছি, যেহেতু আগেই কুমড়া এবং মাংসতে লবণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাই এখানে বেশি লবণ দেওয়া যাবে না। এখানে আমি প্রায় 1 চা চামচের মতো লবণ, হলুদ এবং ধনিয়া গুঁড়া দিয়ে সেটাকে নাড়তে থাকবো এবং সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন কাঁচামরিচ দেওয়ার পর দিয়ে দিচ্ছি যে মশলাটা আগে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমার এখানে কিছু ক্লিপ নাই হয়ে গেছে, তাই আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে পারতেছি না, সরি তার জন্য। এখানে আমি মশলাটা কষানোর পর ভেজে রাখা মাংস এবং কুমড়াটা দিয়ে পরিমাণ মতো লবণ পানি দিয়ে দিবেন। এখন পানিটা যখন অল্প পরিমাণ শুকিয়ে আসবে তখন আমি এখানে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি এবং পরিবেশন করেছি এই মজাদার কুমড়ার রেসিপি। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।